আমি কড়াই বসিয়ে দিলাম আর মাছগুলোকে একটু একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর এদিকে গুঁড়ি কচু আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দেবো। আর পুরো রান্নাটাই সরিষার তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটু ভেজে নেবো। কি সুন্দর তেল হয়েছে মাছের, একটা মাছের তেল হয়েছে আর একটা মাছের ডিম হয়েছে। মাছগুলো না বেশি ভাজবো না, কড়া করে একটু হালকা করে ভেজে নেবো। অনেকে কাঁচা ইলিশের ঝোল ঝাল খায়, কিন্তু আমি আবার খেতে পারি না, মানে আমার বাড়িতে কেউ হয়তো খাওয়া পছন্দ করে না কাঁচা ইলিশের ঝোল ঝাল। একটু হালকা করে, একদম হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবো। ছেলে মেয়ে, আমার মেয়েটা ইলিশ মাছ ভাজা খায়, তরকারিতে খায় না। ছেলেটা মাছই খাবে না, ও শুধু একটু মাছের তেল খাবে আর মাছের ঝোলটাই খাবে। এবারে একটু তুলে নেবো। এই দু পিস মাছ একটু ভাজা রেখে দেবো, মানে আমার মেয়ে খাবে। আর এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, সুন্দর লাগছে না? ইলিশ মাছ ভাজলে দেখতে বেশ সুন্দর লাগে। আর একটু তেল নেবো, মানে মাছের একটু তেল বার হয়েছে, সেই তেলটা একটু তুলে রেখেছি, ভাজা মাছ ভাজার সাথে খাবো আমরা, খেতে ভালো লাগে। ফোড়নে দেবো একটা তেজপাতা, 3-4টে কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে। মানে যেভাবে আমি বেগুন আলু করি সেইভাবেই করবো। ফোড়নটা হয়ে গেছে, এবার কচু আর আলুটা ঢেলে দেবো। এটাতে নুন আর হলুদ দিয়ে শুধু আমি ভালো করে কষিয়ে নেবো আলু আর ইলিশ মাছের এমনই গুণ, কোনো মশলা লাগে না, নিজেই এক মানে একাই একশো, যদি ভালো ইলিশ হয়। এবার ভালো করে কষিয়ে কষিয়ে আলু আর কচুটাকে একদম মানে এই তেলেই 60% সিদ্ধ করে নেবো। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। এটা না দিলেও হয়, অপশনাল, তবে কচুতে একটু জিরে বাটা দিলে খুবই ভালো হয়। তো আমি আর বাটছি না, এটা গুঁড়ো দিয়ে দিলাম। অনেকটাই মানে 60% সিদ্ধ হয়ে গেছে আলু কচু, দেখে বুঝতে পারছেন তেলের সঙ্গে। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করব। এই কচু আর আলু না সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিই, একদম গলে গেছে। এবার মাছটাকে দিয়ে দেবো।
কচু আর আলু দিয়ে ইলিশ মাছ আমি কোনোদিন করিনি, বেগুন আলু দিয়ে করেছি, এই প্রথম করছি। তেজপাতার কাজগুলো মিটে গেছে, সেই জন্য একটু তেজপাতাগুলো একটু খুব অসুবিধা করে নাড়তে চাড়তে, আমি ফেলে দিই। আবার একটু ঢাকা চাপা দিয়ে একটু রান্না করব। তো কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আমার রেডি। একটু পাতলা ঝোলই রাখবো। তো আমার রেডি, এবার নামিয়ে নেব। এতে কিন্তু কোনো কিছু অন্য কোনো আর মশলা দেবো না। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের ঝোল থেকে, কিন্তু ঝোল কিন্তু পাতলা। আজকে ছেলে মেয়ে বাড়ি আসলে আর আমার মিটিং হয়ে গেলে সেই খাওয়া 3টে 3:30। তো এই হচ্ছে আমার ইলিশ মাছের ঝোল রেডি।
এই যে গরম ভাতের সঙ্গে কচু আলু মাছের ঝোল, তো খেয়ে দেখবো কেমন হয়েছে। আমার ছেলে খেয়েছে, বললো ভীষণ ভালো হয়েছে। তো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
কচুগুলো দেখুন একদম সিদ্ধ, মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এই ফার্স্ট টাইম কিন্তু ইলিশ মাছের ঝোল দিয়ে গুঁড়ি কচু আলু দিয়ে খাচ্ছি। আর ইলিশ মাছটাও কিন্তু খুব ফ্রেশ। দারুণ দারুণ টেস্ট, খুব সুন্দর। গুঁড়ি কচু আলু দিয়ে আর ইলিশ মাছের ঝোল, একবার পাতলা ঝোল কালো জিরে দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়।